পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম পারুল লকআপে কান্নাকাটি করছে। কেন এরকম ওর অবস্থা হলো? ও নিজের পরিচয় বানাতে চেয়েছিল, মায়ের মতোই দুরবস্থা হলো। মাও যেরকম সমাজের বুকে মুখ তুলে দাঁড়াতে পারেনি, সেই রকম ওকেও মুখ লুকিয়ে থাকতে হবে হয়তো সারাটা জীবন। বুঝতে পারছে না কি করবে, কারা এরকম ওর সর্বনাশ ডাকলো। সেই সময় হঠাৎ রায়ান এসছে, পারুল বলে ডেকেছে। পারুল তো চমকে গেছে। রায়ান ওর হাত দুটো ধরে বলছে, তুই একেবারে চিন্তা করিস না। বলছে, উকিল পাওয়া গেছে? তখন বললো, হ্যাঁ উকিল পাওয়া গেছে, কিন্তু কেসটা জটিল বলে উনি বলেছেন সময় লাগবে, হাতে মাত্র দুটো দিন সময় আছে, তাহলে কি হবে? বলছে, পারুল তুই একদম চিন্তা করিস না, আমি তোকে এখান থেকে ছাড়িয়ে নিয়ে যাব। এদিকে পুলিশের একটা লোক একটা ব্যাগ দিল রায়ানকে, বলল আপনার ব্যাগ চেক করা হয়ে গেছে, আপনারা পড়াশুনো জানা ছেলেমেয়ে কেন এইসব কাজের মধ্যে যুক্ত হয়ে যান? পারুল বলছে, তোর হাতে ব্যাগ, কি ব্যাপার রে? তখন ও ব্যাগ থেকে বই বার করেছে। বই বার করতে পারুল চমকে গেছে। বলছে, এই নে, এই বইগুলোই তোকে সাহস যোগাবে। বলল, তুই আমার জন্য বই নিয়ে এসছিস? বললো, হ্যাঁ বই নিয়ে এসেছি, তুই পড়াশুনো কর, সময় নষ্ট করিস না, আর তোকে আমি এখান থেকে ছাড়িয়ে নিয়ে যাবই, তুই শুধু পড়ে যা, নিজেকে প্রস্তুত কর, তুই আমার কম্পিটিটার, তুই যদি না পড়াশুনো করিস, পরীক্ষা না দিস, তাহলে আমি ফাঁকা মাঠে গোল দিয়ে নিজেকে ধন্য মনে করতে পারবো না, তুই ছাড়া সব যেন শূন্য মনে হবে। পারুল কাঁদছে, অবাক হয়ে তাকিয়ে আছে রায়ানের দিকে। বলছে, তুই খাওয়া দাওয়া করেছিস? বলল, হ্যাঁ আমি খেয়েছি। তারপর বলল, তোকে আগে আমি ছাড়িয়ে নিয়ে যাই, তারপর একসাথে দুজনে জমিয়ে খাওয়া দাওয়া করব। পারুলকে বলেছে, তুই অন্য কোনো চিন্তা করিস না, কোনো দিকে তাকাস না, তুই শুধু পড়াশুনো করে যা, তোকে ভালো রেজাল্ট করতেই হবে, তোকে আমি ছাড়িয়ে নিয়ে যাব, তারপর দেখব তুই আমাকে হারিয়ে টপ করতে পারিস কি না। পারুলের হাত দুটো জড়িয়ে ধরেছে, বলেছে, আমি যে করেই হোক তোকে আমি ছাড়াবই, তুই একবারে চিন্তা করিস না, বলে ওখান থেকে আর কথা না বাড়িয়ে বেরিয়ে চলে গেল। ওকেও প্রিপারেশান করতে হবে পারুলকে ছাড়ানোর জন্য। পারুল অবাক হয়ে যাচ্ছে, রায়ান এইভাবে বেরিয়ে গেল কেন? ওর মাথায় অন্য কোনো বুদ্ধি কি ঘোরাফেরা করছে? কোনো ভুল করে ফেলবে না তো? ভুবনেশ্বরকে ডাকছে যেন ওর মাথাটা ঠান্ডা রাখে, ওকে ছাড়ানোর জন্য অনেক কিছুই করতে পারে। পারুল খুব খুশি হয়েছে বইগুলো পেয়ে। বলল নিজের মনে যে আমাকে এবার এই পড়াশুনোতেই মন দিতে হবে, পড়া নিয়ে থাকলে আমার ভালো লাগবে। তাই ও বই খাতা নিয়ে আবার পড়তে বসে গেল। দিনরাত এক করে পড়ছে, ঘুমিয়ে পড়েছিল, আবার উঠে পড়ছে। আর কয়েকটা দিন তো বাকি আছে, কিন্তু যদি ছাড়া না পায় তখন কি হবে? তারপর হলো না, আমি এসব নিয়ে একেবারেই ভাববো না। তাই পড়েই যাচ্ছে। সকাল হয়ে গেছে, জানলার ফাঁক দিয়ে মুখে রোদ এসছে, তাও পড়েই নিজেকে প্রস্তুত করছে। সেই সময় একজন মেয়ে কনস্টেবল এসে বলছে, এই মেয়ে, কালকে কোর্টে তোমাকে নিয়ে যাওয়া হবে, প্রস্তুত থেকো। ও বুঝতেই পারেনি কি করে দিন চলে গেছে। রায়ান একবারও দেখা করতে আসেনি কেন, চিন্তা করছে ও। এদিকে রায়ান বাড়ি গেছে, ও গোপাল, রুক্মিণী, রাকা আর মল্লার আছে। বলছে যে পারুলকে আমাকে যে করে হোক ছাড়াতে হবে। সকলে জানতে চাইলো কীভাবে ছাড়াবি, উকিলরা তো কেসটা হাতেই নিতে চাইছে না। তখন বললো হাইজ্যাক। মল্লার চিৎকার করে উঠেছে, হাইজ্যাক? বললো হ্যাঁ হাইজ্যাক। বলছে রুক্মিণী, তুই একটা অপরাধ সেটাকে ঢাকার জন্য আরেকটা অপরাধ করবি, এটা করিস না। বলছে এছাড়া কোনো উপায় নেই, পারুলকে ওরা কোর্টে নিয়ে যাবে, সেই প্রিজন ভ্যানটা হাইজ্যাক করব। আর যারা পারুলকে ফাঁসিয়েছে তাদেরকে আমরা ধরে জানতে চাইব এর পেছনে কাদের হাত, তারা তো দাগি আসামি, ওরা জেল খাটলে ওদের কিচ্ছু এসে যায় না, ওরা অভ্যস্ত। তখন বলছে কি করে তুই করবি? সবাই ভয় পেয়ে গেছিলো, কিন্তু পারুল ওদের সকলেরই অনেক উপকার করেছে। যখন রায়ান চলে যাচ্ছে ঘর থেকে তখন গোপাল বলেছে, দাঁড়াও, পারুল আমার নিজের বোনের থেকেও অনেক বেশি কাছের, ওর এত বড় বিপদ, তাই ওর পাশে আমাদের থাকতে হবে। তখন রুক্মিণীও বলল থাকবো, রাকা, মল্লা সকলেই বলল আমরা তোর এই প্ল্যানে আছি। রায়ান হাত বাড়ালো, সবাই হাত মেলালো, একসাথে ওরা মিশনটা করবে। এদিকে রাতের বেলায় পারুল স্বপ্ন দেখছিল যে ওদেরকে মুখে ঢাকা পরিয়ে নিয়ে যাচ্ছে পুলিশ। রাতের বেলা তো সাধারণত নিয়ে যাওয়া হয় না, কোথায় নিয়ে যাচ্ছে ওদেরকে? তখন একজন পুলিশ বলেছে ওপর মহল থেকে খবর এসছে, এনকাউন্টার করে দেওয়া হবে। ভয় পেয়ে গেছে, ওদেরকে টানতে টানতে নিয়ে যাচ্ছে, এমন একটা ফাঁকা জায়গায় নিয়ে গেছে, সেখানে ওদের নামিয়ে দিয়েছে। নামানোর পর মাথা থেকে মুখোশটা খুলে দিয়েছে। এবার পুলিশ অফিসার বলছে ওদের সকলকে যে তোমরা দৌড়ে পালাও, রান রান। তখন পারুল বলছে আমি যাব না। বাকিরা দৌড়তে গেল, ওদের প্রত্যেককে শ্যুট করে দিল। পারুলকে ওয়ার্নিং দিচ্ছে তুমি যাও। বলেছে না স্যার, এটা হয় না, আপনারা অন্যায় করছেন, আমরা কিছু করিনি। কিন্তু পারুলকে ওখানেই পেটের মধ্যে গুলি করে মেরে ফেললো। পারুল চমকে গেছে, ভেবেছিল সত্যি, ভাবছে এরকম হবে না তো। তারপর ঘুমটা ভেঙে গেছে। এই করতে করতে দেখছে পুলিশ ডাকছে, রাতের বেলায় সেল চেঞ্জ করবে। ভাবছে রাতের বেলা সেল চেঞ্জ করবে কেন, এরকম তো হওয়ার কথা না। এইরকমই ও স্বপ্ন দেখেছিল। দিয়ে ওদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, কোর্টে প্রডিউস করা হবে। যাচ্ছে পারুল আর বাকি চারজন, হাত টাত সব বাঁধা। হঠাৎ একটা অ্যাম্বুলেন্স সামনে এসে গেছে। অ্যাম্বুলেন্সটা খারাপ হয়ে গেছে, পুলিশ নেমেছে। আর যে লোকটা আছে সেই লোকটা যেন শ্বাস নিতে পারছে না। তার মেয়ে বারবার বলছে আমাদের গাড়ি খারাপ হয়ে গেছে, আমাদের সাহায্য করুন। ওখানে ছিল রুক্মিণী, মেয়ে হয়েছিল, আর ওদের গ্রামের একজন সদস্যকে ডেকে এনেছে। আর যে গাড়ি চালাচ্ছে সেও গ্রামেরই লোক, পারুলের শুভাকাঙ্ক্ষী। ওরাই এই অভিনয়টা শুরু করেছে। পুলিশ ভাবছে যা অ্যাম্বুলেন্সটা দাঁড়িয়ে আছে, পেছনে ওরা প্রিজন ভ্যান নিয়ে দাঁড়িয়ে। সেই সময় দেখেছি কোত্থেকে রায়ান, গোপাল, মল্লার এরা সব ছদ্মবেশ ধারণ করে চলে এসছে। চলে এসে যে পুলিশগুলো ছিল তাদের টানতে টানতে নিয়ে গেছে, নিয়ে গিয়ে অজ্ঞান করে ফেলে দিয়েছে। তারপর গাড়ির যে ড্রাইভার সেও পুলিশ, তাকে নামিয়েছে, নামিয়ে তাকেও ওরকম অজ্ঞান করে এক জায়গায় রেখে দিয়েছে। পারুল আর বাকিরা সব বসে আছে। পারুল ভাবছে কী ব্যাপার, গাড়িটা অনেকক্ষণ দাঁড়িয়ে আছে, নিয়ে যাচ্ছে না কেন, কোর্টে তো সময় হয়ে গেছে, বুঝতে পারছে না কি ঘটনা ঘটছে। এদিকে অ্যাম্বুলেন্স নিয়ে ব্যস্ত বাকি পুলিশরা, ওদিকে রায়ানরা প্রিজন ভ্যানটার পেছন খুলেছে। আর জানে ওখানে পুলিশ আছে, তারা রিভলভার নিয়ে প্রস্তুত। ওদের রিভলভার থাকে সব সময়, এরা সব জানে। দরজাটা খুলে আড়ালে চলে গেছে। তারপর হাফ দরজা ভেজিয়ে রায়ান আর মল্লার ওদেরকে অজ্ঞান করার যে ওষুধটা শুকিয়ে দিয়েছে, অজ্ঞান হয়ে গেছে। পারুল বুঝতে পারছে না এরা কারা। ও ভাবছে যাদের ধরে এনেছে ওদের কোনো দলের লোক নাকি ছাড়ানোর জন্য নিয়ে এসছে। যখন পথ পরিষ্কার, রায়ান ওর সমস্ত ভেক পোশাক খুলে ফেলেছে। রায়ান, মল্লার, গোপাল সবাইকে দেখে অবাক হয়ে গেছে পারুল। তারপর প্রিজন ভ্যানটা নিয়েই একেবারে বেরিয়ে যাচ্ছে। ওদিকে আড়াল করে রেখেছিল একটা যেন হোল্ডার হোর্ডিং নিয়ে যাচ্ছে, হোর্ডিংটা পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে। পুলিশরা ভাবছে বাবা এত সব জ্বালাতন হচ্ছে। যখন প্রিজন ভ্যানটা নিয়ে বেরিয়ে যাচ্ছে সেই সময় রুক্মিণী গাড়িটাকে আবার স্টার্ট করতে বলেছে, গাড়িটা খারাপ হয়েছিল। এরা গাড়ি নিয়ে বেরিয়ে যাচ্ছে। পুলিশ দেখছে যা প্রিজন ভ্যানটা নিয়েও চলে যাচ্ছে, তার মানে ভ্যানটাকে হাইজ্যাক করা হয়েছে। ভয় পেয়ে গেছে, বিভিন্ন জায়গায় গাড়ি করে গিয়ে খবর দিয়ে দিয়েছে, ওদের সব আসামি রয়েছে, কোর্টে তোলার কথা, সেই প্রিজন ভ্যান হাইজ্যাক করা হয়েছে, যেন যে কোনো অবস্থায় ওদেরকে ধরা হয়। দেখছে অ্যাম্বুলেন্সটাও বেরিয়ে গেল। পুলিশ তো হতবাক, কী হলো বুঝতেই পারলো না। এইভাবে রায়ান আর ওর পরিবারের লোকেরা পারুলকে নিয়ে বেরিয়ে গেল। সত্যিটা জানতে চায় এদের পেছনে কারা আছে। এই লোকগুলো তো আর পারুলকে ফাঁসাতে চায় না, এদের নিশ্চয়ই কেউ অ্যাপয়েন্ট করেছে, যার জন্য ওরা এই অপরাধটা কাজ করতে বাধ্য হয়েছে। কিভাবে পারুলকে নির্দোষ প্রমাণ করবে সেটাই আমরা এবার দেখব। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।